Good morning everyone. বাজে এখন ভোর 5:21, কিন্তু আজকে আমি 3টের থেকে ঘুম থেকে উঠে বসে রয়েছি, ঘাড়ে প্রচণ্ড ব্যথা। আর বাইরেটা দেখো একদম অন্ধকার হয়ে রয়েছে, আর এই অন্ধকারের মধ্যেই আমি যে আওয়াজটা বারবার শুনতে পাচ্ছিলাম সেটাও তোমাদেরকে শোনাচ্ছি, শোনো।
এখন চা খাচ্ছি, আর এই হলো আমাদের পুল ভিউ। আর সম্ভবত এদিক থেকে সূর্য উঠবে। এখনো অন্ধকার চারিদিক।
আজকে আমাদের উবুদের দ্বিতীয় দিন। আজকে করব সাইট সিইং। ক্লুকে আমরা 12 ঘন্টার জন্য একটা গাড়ি বুক করে রেখেছি। তো প্রথম গন্তব্যে আমরা চলে এসেছি, সেটা হলো Alas Harum। এখানে সুইং করব।
Ayushree রেডি হচ্ছে সুইং, সিঙ্গেল সুইংয়ের জন্য।
সুইং করার জন্য কিছু ড্রেস থাকে, কিন্তু সেই ড্রেসের প্রাইস হলো, রেন্টাল প্রাইস হলো 1200 টাকারও বেশি। সেই জন্য আয়ুশ্রীর জন্য আর আমরা কোনো ড্রেস নিইনি, আমার জন্য যদিও নিয়েছিলাম, তো সেই জন্য Ayushree একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে।
আমরা এখানে ক্যাফেটেরিয়ায় বসে আছি। Ayushree খাচ্ছে ওয়াটারমেলন জুস আর অমিত খাচ্ছে কোল্ড কফি। পাস্তা নিয়েছে উইথ চিজ অ্যান্ড হ্যাম।
এটা ম্যাক অ্যান্ড চিজ, এটা হ্যাম দেওয়া আছে।
হ্যাম দেওয়া আছে। পিৎজা একটু ধার থেকে থেকে ভাঙ, কেমন খেয়ে ইয়ে করতে দেখি। ও Ayushree দেখে দেখে জিনিসও নেয়। ফু দিয়ে খা।
তোমরা নিও এত।
আমাদের খাবারের অর্ডার চলে এসছে। আয়ুশ্রীর চিজ অ্যান্ড ম্যাক চলে এসছে উইথ হ্যাম পাস্তা। দারুণ।
এটা হলো কান্তেলাম্পো ওয়াটারফল। এখানে সবাই দাঁড়িয়ে আছে কেন বলো তো? একটা বিশেষ জায়গা আছে যেখান থেকে একটা দারুণ ভিউ পাওয়া যায়, তো সেই জন্য সবাই লাইন দিয়ে ছবি তোলার জন্য দাঁড়িয়ে রয়েছে।
চলে এসেছি তীর্থগঙ্গা টেম্পলে। এখানে মাছগুলো দেখো, এখানে একটা হোলি স্প্রিং আছে, সবাই এখানে স্নান করছে সেখানে। আর এখানে মাছেদেরকে সবাই ফিড করছে।
কালারফুল সব মাছগুলো।
হ্যাঁ।
তীর্থগঙ্গা বা ওয়াটার প্যালেস, উবুদের নাম আসলেই এটার কথা সবাই বলবে। এখানে বিশেষ যেটা আছে সেটা হলো কি সুন্দর দেখো, জলের ভেতরে কিছু ছোট ছোট থাম আছে, তার মধ্যে দিয়ে জলের একেবারে মাঝখানে চলে যাওয়া যায় আর মাছেদের ফিড করানো যায়। কিন্তু অনেস্টলি বলতে গেলে এই জায়গাটা থেকে তীর্থ এম্পুলটা আমার অনেক বেশি ভালো লেগেছে, আর এটা অনেকটা সিমিলার প্লেসই। তবে যাই হোক, কোনো জায়গায় ঘুরতে এসে সেই জায়গাটা মিস করাটা কেমন একটা হয়, এখানে না এলে সম্ভবত মনে হতো যে কেন এলাম না। আচ্ছা, এখানে ঢোকার জন্য কিন্তু 75,000 লেগেছে। 75,000 মানে মোটামুটি 400 টাকার কাছাকাছি।
Ayushree বাটার চিকেন চলে এসেছে। আরে বাহ, দারুণ।
দেখো কত চিকেন দিয়েছে এখানে, না একটা ব্যাপার, প্রচুর চিকেন দেয়।
প্রচুর পরিমাণ দেয়। এইটাকে আমরা কবে যেন খেলাম এতে গিলিতে, ওখানে তো বাটার চিকেন নিয়েছিল, কত দিয়ে দিয়েছিল।
গিলিতে প্রচুর চিকেন দিয়েছিল। উবুদের হোটেল থেকে আমাদের একটা জ্যাসমিন টি দিয়েছিল, কিন্তু এই স্যারি ওয়াঙ্গি বলে যেটা আছে সেটা মানে ফ্লেভার এখন টেস্ট করে দেখিনি, এটা খুব বাজে খেতে।
Good morning. আজকে আমাদের উবুদের তৃতীয় দিন। কালকের মতো আজকেও আমরা সেই ক্লুক থেকে গাড়ি বুক করেছি 12 ঘন্টার জন্য। ভীষণ ক্লান্ত ছিলাম কালকে চারিদিকটা ঘুরে। তো আজকে ফার্স্টেই যেখানে চলে এসেছি সেটা হলো উলুদানু টেম্পল। উবুদের কাছেই, অনেকটাই কাছে এটা। আর এখানে এন্টারটেনমেন্ট সিনেমার একটা গানের শুটিং হয়েছিল, অক্ষয় কুমার এবং তামান্না ভাটিয়া ছিল। সত্যি এই জায়গাটা দারুণ। অ্যাকচুয়ালি এটা হলো শিবের, এই জায়গাটায় শিবের আরাধনা করা হয়, কিন্তু ওদের প্রত্যেকটা মন্দিরের মতন কোনো মন্দিরেই আমাদের ঢুকতে দেয় না, মানে মূর্তি দেখতে দেয় না ভেতরে, কিন্তু চারপাশের যে জায়গাটা সেগুলো দেখতে দেয় এবং একটা পরিমাণ মতো এন্ট্রি ফিজও আছে এখানে। এটা দেখার পর চলে এলাম হান্ডারা গেট। এই হান্ডারা গেট নিয়ে ভীষণ ক্রেজ আছে সবার মধ্যে। এখানে ফটো তোলার জন্য আলাদা করে পে করতে হয়, কিন্তু আমরা জাস্ট গেটটা দেখে চলে এসেছি। এরপরে আমরা একটা ছোট্ট জায়গায়, এটার নাম হলো বালি ফাউন্টেন, এইরকম একটা জায়গায় আমরা আজকে খেতে এসেছি, ব্রেকফাস্ট করতে এসেছি।
উবুদে আজকে আমাদের থার্ড ডে। তো আর আজকে কালকে যে সাইট সিইং এর জার্নিটা শুরু করেছিলাম আজকেও সেটা চলছে। তো ফার্স্টে তো আমাদের করে ফেললাম উলুদানু টেম্পল, তারপরে হান্ডারা গেট, আর এবার আমরা যাব হলো মাঙ্কি ফরেস্টের দিকে, আবার উবুদে ঢুকবো আমরা এখান থেকে। তো তার জন্য আগের থেকে আমরা একটুখানি খাওয়া দাওয়া করে নিচ্ছি এই জায়গাটায়।
সেন্ট্রাল উবুদে আমরা চলে এসেছি এখানকার মাঙ্কি ফরেস্টে। মাঙ্কি ফরেস্ট ওরা বলছে এটা হলো মাঙ্কিদের এম্পেরার। তো যাই হোক, এখানেও একটা এন্ট্রি ফিস তো আছেই, আর এখানে একটা টেম্পলও আছে, মাঙ্কির টেম্পলও আছে। তো সেটাও আমরা ভেতরে গিয়ে দেখেছি। আর আগে এখানে মাঙ্কিদের সঙ্গে সেলফি তোলা যেত, এখন সেই সুবিধাটা বন্ধ করে রাখা হয়েছে। শুধু বাঁদর দেখেই আমাদের খুশি থাকতে হয়েছে।
150 টাকার ডাব, আর এটা হলো 44, 42,000 টাকার হলো আইসক্রিম। 42,000 মানে 5 দুগুণে 10, মানে 205 টাকা, তাই তো?
200, 210।
ভালো
210 টাকার আইসক্রিম।
ভালো ক্যামেরাটা তোলো।
হ্যাঁ, আর এখানে মাঙ্কি ফরেস্টে এখানে মাছেরা খেলা করছে, এখানেই কোথায় মাঙ্কিরা বসে রয়েছে।
সেন্ট্রাল উবুদে উবুদ মার্কেটটি অবস্থিত। এটা একটা বিশাল বড় মার্কেট। এখান থেকে কিন্তু আমরা প্রচুর শপিং করেছি। যারা উবুদের জন্য প্ল্যান করছো তাদেরকে বলবো কুটা বা অন্য কোনো জায়গা থেকে এখানে এসে শপিং করো। এখানে কিন্তু দাম ঠামগুলো বেশ রিজনেবল। প্রথমেই আমরা চলে গেলাম উবুদ প্যালেসে। আর এখানে কি যে ভালো ছবি উঠছিল, কি সুন্দর সাজিয়েছিল। এখানে কিন্তু শো হয় বিকেলবেলা। তো তারপরে গেলাম আমরা সরস্বতী টেম্পল। আর এই রকম একটা ড্রেস পরে তবে সরস্বতী টেম্পলে ঢুকতে হয়। আমি ভীষণ এক্সাইটেড ছিলাম এখানে যাওয়ার জন্য, কারণ এখানে হলো একমাত্র মানে পৃথিবীর যত টেম্পল আছে তার মধ্যে এইখানেই শুধুমাত্র সরস্বতী টেম্পল আছে, আর কোথাও কিন্তু সরস্বতীর কোনো টেম্পল নেই। কিন্তু এখানে গিয়েও সেই মূর্তি কিন্তু আমরা দেখতে পারলাম না, বাইরেই চারিদিকটা ঘুরে আনন্দ পেতে হলো। আর সবচেয়ে যেটা খারাপ লাগে সেটা হলো প্রচুর এখানে এন্ট্রি ফিস, মানে মোটামুটি 400 টাকার কাছাকাছি এখানে এন্ট্রি ফিস থাকে। তো সেই জন্য তো একটু ডিসঅ্যাপয়েন্টমেন্ট লাগে, কিন্তু জায়গাটা কিন্তু ভারী সুন্দর। উবুদ প্যালেস বলো বা সরস্বতী টেম্পল বলো, দুটোই বেশ ভালো লেগেছে। মূর্তিটা দেখতে পেলে আরও বিশেষ আনন্দ পেতাম। বেলা গড়িয়ে এসেছে। আজকে আমাদের উবুদেও শেষ দিন এবং এই বালিতেও শেষ দিন। ফিরে যাব কালকে আমাদের নিজেদের দেশে, আবার পুরনো রুটিনে, চেনা রুটিনে। আজকের জন্য এটুকুই। দেখা হচ্ছে আবার কালকের ফেরার ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে দিও। টাটা।